আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হলো গিয়ে, মানে ফার্স্টে আমি যেটা ফোকাস দিয়েছিলাম এটা হলো গিয়ে স্যারের একটা অ্যাপ আছে আমাদের এই এসকে মোবাইল স্কুলের একটা অ্যাপ আছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক শিক্ষার্থী, অর্থাৎ দীর্ঘ 3 মাস কোর্স শেষে ঢাকা থেকে আসা আমাদের শেখ সিয়াম ভাই বিদায় নেবেন। বিদায় বেলায় তার কাছ থেকে আমরা জানবো তার শেষ মুহূর্তের অনুভূতি এবং তার আমাদের যে এসকে মোবাইল স্কুলে কাজ শেখার যে পরিবেশ, পুরো বিষয়টা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনার নাম এবং কোথা থেকে এসেছেন, কত মাসে কোর্সে এসেছেন একটু বলতেন।
আমার নাম শেখ সিয়াম, আমি ঢাকা থেকে আসছি। আমি 3 মাসের কোর্সে ভর্তি হয়েছিলাম।
তো কোর্সে ভর্তি হওয়ার পূর্বে আপনি এসকে মোবাইল স্কুলকে কিভাবে চিনলেন?
আমি অনলাইনে অ্যাড দেখি একটা ফেসবুকে, পরে তারপর কন্ট্যাক্ট করি, আমি এখানে চলে আসছি।
আচ্ছা, তো অনলাইনে যে দেখলেন আপনি ফেসবুকে, তো কেমন মনে হয়েছে আপনার কাছে যে আপনি আমার কাছে ভর্তি হতে হলো? ঢাকাতে তো অসংখ্য ট্রেনিং সেন্টার রয়েছে, তো ঢাকা থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ অনেক ডিস্টেন্স, তো কি আপনার কাছে আকর্ষিত মনে হয়েছে যে এখানে আপনাকে আসতে?
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হলো গিয়ে, মানে ফার্স্টে আমি যেটা ফোকাস দিয়েছিলাম এটা হলো গিয়ে স্যারের একটা অ্যাপ আছে আমাদের এই এসকে মোবাইল স্কুলের একটা অ্যাপ আছে। সেক্ষেত্রে আমি দেখলাম যে অ্যাপে পেমেন্টের মাধ্যমে কিছু ক্লাস বিক্রি করা হয়। সেক্ষেত্রে আমি চিন্তা করছি যে আমি যাই প্র্যাকটিক্যালি ক্লাসটা করবো এবং অ্যাপটা যেহেতু আছে আমি অ্যাপের সাপোর্টটা নিব এবং এই প্র্যাকটিক্যালি ক্লাসটা করবো। তারপর আইসা দেখলাম যে এই অ্যাপের মাধ্যমেই আমরা ক্লাস করি, তারপর স্যার আবার বোর্ডে বোঝায়, স্যার প্র্যাকটিক্যাল বোঝায়, আইসা আমি স্যাটিসফাই।
জি, ধন্যবাদ। তো এসকে মোবাইল স্কুলে আসার পূর্বে আপনি কি ধরনের কাজ করতেন এবং এখানে আসার পরে এখন আপনার আস্থা কতটুকু বেড়েছে এবং মাঠ পর্যায়ে কাজ করার জন্য আপনি উপযুক্ত কিনা?
আগে আমি এমনি ডিসপ্লে, তারপর চার্জিং পোর্ট এগুলো লাগাইতে পারতাম, কিন্তু এই মাদারবোর্ডের কাজ তেমন কিছুই পারতাম না। মাদারবোর্ডের যেসব ক্রিটিক্যাল কাজগুলো সেগুলো কিছুই পারতাম না। তো এসকে মোবাইল স্কুলে আসার পরে আমি আলহামদুলিল্লাহ শিখছি, আলহামদুলিল্লাহ মাদারবোর্ডের কাজটাও আয়ত্ত এসে পড়ছে। এখন যে নিজেকে যাচাই করার সময়।
যে এখন যদি আপনার কাছে কোনো কাস্টমার কোনো প্রবলেম নিয়ে আসে, সেক্ষেত্রে আমরা অনেক স্টুডেন্ট বা অনেক প্রশ্ন করে যখন ভর্তি হওয়ার পূর্বে যে আসলে আমাদের ধারাবাহিকতা নেই, যে একটা প্রবলেম নিয়ে এসছে, সেক্ষেত্রে আমরা যে কোত্থেকে শুরু করব এই জিনিসটা অনেকেই বুঝতে পারে না। তো সেই জিনিসটা কি আপনি এখানে বুঝতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি স্যারের যেসব স্টেপগুলো দিছিল আলহামদুলিল্লাহ আমাকে এখানে ফোনও দেওয়া হয়েছে। আমি আপনার কাস্টমারের ফেরত ফোন দেওয়া হয়েছে, সেই ফোনগুলো আমি করছি এবং সেই ফোনও রান করেছি এবং স্যারের স্টেপভাবে আমি করছি, আমি আমার কাজে সাকসেস হয়েছি।
জি আলহামদুলিল্লাহ। তো এসকে মোবাইল স্কুলে যে আপনি কাজ করেছেন, ফোন রান করেছেন, তো সেক্ষেত্রে কি আপনি আইসি লেভেলে কাজ করেছেন?
জি, আমি আইসি সিপুর কাজী করে তারপর সাকসেস হয়েছি। তারপর শর্ট ছিল, সেই শর্ট সারাইছি।
যে এই যে আপনি সিপিইউ রিবল করে কাজ করেছেন, তো এই যে সিপিইউ রিবল আপনি কেন করলেন বা এই সিপিইউ রিবল কাজের সমস্যা ছিল কিনা, এই জিনিসটা কিভাবে বুঝতে পারলেন আপনি?
আমাদের কিছু স্টেপ আছে, ওই স্টেপের মাধ্যমে আমি বুঝতে পারছি যে এটা এখন আমার সিপিইউ রিভলভ করা লাগবে। তারপর আগে ফার্স্ট কন্ডিশন মানে যেসব ফোনের কাজ করলাম এগুলো প্রায় ফোনগুলাই মানে অন্য দোকান থেকে ফেরত আসা ফোন, এগুলো মানে অন্য তারা কাজ করছে, তারপর আমার কাজ করা হয়েছে। সেক্ষেত্রে স্যারের স্টেপগুলো ফলো করার পরেই আমি দেখলাম যে এটা আগে শর্ট ছিল, তারপর অন্য যে দোকানদার ছিল উনি হয়তো বা বুঝে না বুঝে বলতে পারলাম না, কিন্তু উনি দেখলাম যে সিপিইউ রিভলভ করা হয়েছিল। আগে আমি আমার শর্ট সারাইছি, শর্ট সারানোর পরে দেখি যে সেই ফোনটা রান হইতেছে না, তার মানে আমার সন্দেহ হলো যে আমার সিপিইউটাই রিভলভ করা লাগবে। সেক্ষেত্রে আমি সিপিইউটা রিভলভ করছি এবং আমার কাছে সাকসেস হয়েছে আমি।
জি, তো কোনো কাস্টমার যদি আপনার কাছে কোনো ডেড ফোন নিয়ে আসে, তো সেক্ষেত্রে আপনি আমাদের যে প্রসেস দেখানো সেই বিষয়গুলো নিয়ে আয়ত্ত করে কি আপনি কোনো ফোন রান করতে পারবেন? কি মনে হচ্ছে আপনার?
জি ইনশাআল্লাহ অবশ্যই পারবো। আমি ধরেন যে আমার কাছে অনেক ডিভাইস না থাকার কারণে আমি হয়তো ফোনটা ব্যাক হবে, কিন্তু আমার প্রবলেমটা ফাইন্ড আউট হবে, সেই গ্যারান্টি আমি আপনাকে দিতে পারবো।
জি, তো আমাদের এইখানে যে আপনি ডিজিটাল মাল্টিমিটার সম্পর্কে কতটুকু জ্ঞান অর্জন করেছেন এবং ডিজিটাল মাল্টিমিটার এই মোবাইল টেকনিশিয়ান জগতে কতটা সহায়ক বলে মনে করেন?
ডিজিটাল আমাদের আসলে প্রবলেম ফাইন্ড আউট করার জন্য আসলে কোনো কিছু চিন্তা ভাবনা যে আমার এটা মানে এটা ভালো লাগছে তাই আমি এটা রিভলভ করবো, বা এটা হলে মানে সন্দেহভাজন যেসব কাজগুলো আছে এই ডিজিটাল মিটার দ্বারা এটা সন্দেহভাজন কোনো কাজ হয় না, একদম যেটা অ্যাকুরেট সেটাই আমাদের কাজ করি, আমরা মিটার দিয়ে কাজ করে থাকি।
জি, কোনো আইডিয়াতে কোনো ধরনের কাজ করা হয় না, তার মানে ডিজিটাল মাল্টিমিটার যেটা বলে আমাদের যে দেখানো পথগুলো বা যেভাবে প্রসেসগুলো দেখানো হয়েছে সেই অনুযায়ী কাজ করলে ডিজিটাল মাল্টিমিটার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
জি, আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ।
জি, তো আমাদের এইখানে আসার পরে আমাদের যে থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ক্লাসগুলো আপনার কেমন মনে হয়েছে?
আসলে বর্তমানে বাংলাদেশে যতগুলা ট্রেনিং সেন্টার আছে আমি প্রায় সবগুলোতেই আমি নক করছি, কিন্তু তাদের ক্লাস আর আমাদের এই এসকে মোবাইল স্কুলের যে ক্লাসটা এটা সম্পূর্ণই আলাদা। তাই আমার কাছে আলহামদুলিল্লাহ আমি বুঝছি এবং সহজভাবে তুলে ধরা হয়েছে, প্র্যাকটিক্যাল থিওরিক্যাল দুটাই খুব সহজভাবে তুলে ধরা হয়েছে।
জি, তো আমাদের এখানে সবচেয়ে আপনার আকর্ষণীয় বিষয় কি বলে মনে হয়েছে?
আমার কাছে এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো গিয়ে যে এসকে মোবাইল স্কুলের যে অ্যাপটা, এই অ্যাপটা হলো আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে। কারণ যে ধরেন আমাকে একটা ক্লাস করানো হলো, এই ক্লাস করানোর পরে আমি হয়তো ভুলেও যেতে পারি, ভবিষ্যতে আমি ভুলে যেতে পারি, কিন্তু যে অ্যাপ আমাদের এসকে মোবাইল স্কুলের যেটা ইউনিক যেটা সবচেয়ে সেটা হলো গিয়ে যে এই মোবাইলের অ্যাপটা, এই অ্যাপটার মধ্যে আমার এই সলিউশনগুলো আছে বা ওই সব মানে আমার কি মানে কোথায় আমার কাজ করা লাগবে বা কোন কোন স্টেপ আমার চেক দেওয়া লাগবে, কোন কোন জিনিসগুলো আমার চেক দেওয়া লাগবে, ওগুলো সব এই আপনার এসকে মোবাইল স্কুল আছে। সেক্ষেত্রে আমি যদি ভুলেও যাই আমি একবার রিভাইজ দিয়ে আবার কাজটা করতে পারবো।
জি, তার মানে এখানে ব্যাকআপ সিস্টেম রয়েছে, এখানে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই, তাই তো?
জি, এটা ব্যাকআপ। জি জি জি।
আচ্ছা, তো এসকে মোবাইল স্কুলে যদি কেউ ভর্তি হতে চায় তাহলে তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন?
আসলে আমি তাদের পরামর্শ দিতে চাই যেমন আমিও যেমন একদম শূন্য জ্ঞান, মাদারবোর্ডের উপরে একদম শূন্য জ্ঞান নিয়ে আসছিলাম, এখন আলহামদুলিল্লাহ শিখতে পারছি। আপনারাও, আমিও চাই যে আপনারা এখানে এসে ভর্তি হতে পারেন, আপনারা সাকসেস হবেন ইনশাআল্লাহ। যদি নিজের মনোবল থাকে অবশ্যই সাকসেস হবেন।
জি, তো ওনারা ভর্তি হতে চায় বা হবে, সেক্ষেত্রে ওনারা তো সরাসরি এখানে হয়তো বা আত্মবিশ্বাসটা নাও পেতে পারে যে ওখানে গেলে কেমন হবে না হবে। তার পূর্বে আমাদের যে একটা প্রসেস রয়েছে অনলাইন ডেমো ক্লাস, ওই ডেমো ক্লাসগুলো দেখে কি তারা যাচাই করতে পারবে?
জি অবশ্যই, কারণ ওই এক স্যার ওই ডেমো ক্লাসে যেভাবে বুঝাইছে, মানে স্যারের বোঝানোর এটা এরকমই, মানে স্যারের যে বোঝানোর যে থিমটা এরকমই, অতএব সে যদি ওইখানে বুঝে সেইখানে এসব বুঝতে পারবে ইনশাআল্লাহ।
মানে কেউ ভর্তি হতে চাইলে ওনারা আমাদের অ্যাপসে প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করলেই ওখানে আমাদের অনেকগুলো ডেমো ক্লাস দেওয়া আছে, সেগুলো তারা প্লে করে যাচাই বাছাই করে তারপরে তারা সিদ্ধান্ত নিতে পারবে, তাই তো?
জি অবশ্যই। জি জি।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।